আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় মহান আল্লাহ তাআলার ইচ্ছায় ভালো আছি। বন্ধুগণ, প্রতিদিনের মতো আজকেও নতুন একটি আমলের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। বন্ধুগণ, আমলের ভিডিও এমন একটি আমল নিয়ে হাজির হলাম। আপনার কাছে যদি কোনো রুগী এসে বলে যে আমার গা জ্বালা পোড়া করছে বা আমার মাথা ঘুরছে বা আমার শরীরের মধ্যে শান্তি পাচ্ছি না, তখন আপনি কি করবেন? তো বন্ধুগণ, এই যে আমার হাতে আপনারা তসবি দেখতে পাচ্ছেন, তখন ওই রোগীর কি রোগ হয়েছে, সে জিনের সমস্যা নাকি জাদুর সমস্যা, নাকি ডাক্তারের কাছে তাকে যেতে হবে, কোনো ডাক্তারের পরামর্শ নেওয়া লাগবে কিনা, নাকি কোরআনের চিকিৎসা নিলেই ভালো হবে? কারণ জিন জাদুর সমস্যা হলে কিন্তু ডাক্তার ভালো করতে পারবে না, এটাই স্বাভাবিক। একমাত্র আমেল ছাড়া, কোরআনের চিকিৎসা ছাড়া জিন জাদুর চিকিৎসা হলে কোনো ডাক্তারের ক্ষমতা নেই ভালো করা, একমাত্র আমেল ছাড়া। মানে আমেল ভালো করতে পারবে ঝাড়ফুঁকের মাধ্যমে। এই জন্য রুগীর রোগটা আগে আমাদেরকে নির্ণয় করতে হবে বন্ধুগণ। রুগীর রোগ কি, রুগীর হাজরতটা আগে ধরতে হবে। সেই আমল নিয়ে আপনাদের সামনে আসলাম বন্ধুগণ। আমলটি পাওয়ার আগে একটি কথা বলবো বন্ধুগণ, সেটি হলো আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুগণ। এবং যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার কোরআনের বাণী ইউটিউব চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন, সবার আগে ভিডিও আপনার কাছে যেন পৌঁছে যায়। এবং সেই সাথে একটি কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন, আপনি কোন বিষয়ে আমল চান। বন্ধুগণ, ভিডিওটি একটি লাইক দিয়ে দিন, সেই সাথে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে করে প্রতিটি মুসলমানের দরজায় ভিডিওটি পৌঁছিয়ে যায় বন্ধুগণ। তো চলুন বন্ধুগণ, কথা না বাড়িয়ে আমল আমরা শিখে আসি বন্ধুগণ।
بسم الله الرحمن الرحيم।
আমল হলো এই তসবি দিয়ে আজকে রুগীর রোগের মানে রুগীর হাজরতের আমল, রুগীর রোগ নির্ণয় করার এই তসবি দিয়ে কিভাবে করবেন আপনি, রুগীর হাজরত কিভাবে দেখবেন। তো বন্ধুগণ, যেটি বলছিলাম যে আপনার কাছে যখন রুগী আসবে তাকে সুন্দর করে অজু করে নিয়ে আপনি নিজে অজু করবেন এবং আপনি একটা জায়নামাজ বিছাবেন। জায়নামাজ বিছিয়ে আপনি সেখানে পূর্ব দিকে হয় আপনি বসবেন, রোগীকে পশ্চিম দিক হয়ে বসাবেন, পশ্চিম দিক করে। রোগীর মুখ পশ্চিম দিক, আপনার মুখ থাকবে পূর্ব দিক। মহিলা রোগী হলে একটু দূরত্ব বজায় রাখবেন বন্ধুগণ, মাঝখানে একটা বালিশ দিবেন, বালিশ দিয়ে তার ও পাশে মহিলা বসবে, আপনি একটু দূরে বসবেন। আর ছেলে রোগী হলে কাছাকাছি বসলে কোনো ক্ষতি নাই বন্ধুগণ। এজন্য মহিলা রোগীর থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন বন্ধুগণ। তো এরপরে বসে আত্তাহিয়াতুর শুরুতে বসবেন, রোগীকেও বসাবেন, আর আপনি চোখ বন্ধ করে আপনি সূরা ফাতিহা পড়বেন বন্ধুগণ। সূরা ফাতিহা, আমার ভিডিও কেউ টানে টেনে দেখবেন না বন্ধুগণ, কারণ টানে দেখলে আপনি কিছুই বুঝতে পারবেন না, আপনি কিচ্ছুই বুঝতে পারবেন না স্কিপ করে যদি দেখেন বন্ধুগণ। ভিডিওর কোন কথা আপনার কাছ থেকে মিস্টেক হয়ে যাবে আপনি নিজেও জানবেন না। এই জন্য অনুরোধ আপনার কাছে, আপনি ভিডিওটি টানিয়ে দেখবেন না, পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন বন্ধুগণ, ধৈর্য ধরে। আর যারা ধৈর্য ধরে সবর করে তাদের সঙ্গে আল্লাহ তাআলা থাকেন। এই জন্য সবর যখন করবেন আল্লাহ তাআলা আপনাকে অজানা ইলম দান করবেন, আল্লাহ তাআলা গায়েবী ইলম দান করবেন, আল্লাহ তাআলা অর্থ সম্পদে বরকত দিবেন যখন আপনি ধৈর্যের সাথে চলবেন। তো বন্ধুগণ, আপনি কি করবেন, চোখ বন্ধ করে দিবেন, আপনার চোখ চোখ বন্ধ করে আপনি সূরা ফাতিহা পড়বেন। আউযুবিল্লাহ থেকে শুরু করে বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পুরোটা পড়ে তসবিতে একটি ফু দিয়ে দিবেন, দম দিয়ে দিবেন। যখন দম দিয়ে দিলেন আপনি, তখন আপনি বলবেন যে তসবির কোনো ক্ষমতা নাই। দম দেওয়ার আগে আল্লাহকে একটু বলবেন যে আল্লাহ, তসবির কোনো ক্ষমতা নাই, আমি এই তসবির মাধ্যমে শুধু রোগীর রোগ নির্ণয় করার জন্য একটু চেষ্টা করতেছি, আপনি একটু মেহেরবানি করে আমাকে সাহায্য করুন। আপনি দোয়া করে সূরা ফাতিহা পড়ে তসবিতে দম দিয়ে দিবেন। দম দেওয়ার পরে আপনি বলবেন, এই সূরা ফাতিহার মক্কেল হুজুর যারা আছেন তারা মেহেরবানি করে এই রোগীর যদি জাদুর সমস্যা থাকে তাহলে তসবিটি আমার, এভাবে তসবি ধরবেন, হাত কাঁপাবেন না, বলবেন তসবিটি আমার তাহলে ডান দিকে আর বাম দিকে যাক, তখন ডান দিকে আর বাম দিকে যাবে যদি জাদুর সমস্যা থাকে বন্ধুগণ। এভাবে ডান দিকে বাম দিকে যাবে। আর যদি জিন জাদুর সমস্যা, জিনের সমস্যা থাকে তাহলে বলবেন যে যদি জিনের সমস্যা থাকে তাহলে আবার সূরা ফাতিহা পড়বেন, দেখবেন হয়তো যাচ্ছে না, তাহলে বুঝবেন জাদুর সমস্যা নাই, ডানে বামে যাচ্ছে না, তখন বুঝবেন জাদুর সমস্যা নাই। তখন আবার সূরা ফাতিহা পড়ে আবার দম দিয়ে দিবেন।
দিয়ে বলবেন সূরা ফাতিহার মক্কেলগণ, আল্লাহ পাকের হুকুমে এই তসবিটি সামনে এবং পিছনের দিকে যাক। যদি এই রোগীর জিনের সমস্যা থাকে তাহলে সামনে এবং পিছনের দিকে নিয়ে যান, তখন মক্কেল হুজুরেরা সামনে এবং পিছনের দিকে নিয়ে যেতে থাকবে বন্ধুগণ, যদি জিনের সমস্যা থাকে। আর জাদুর সমস্যা থাকলে ডান দিকে বাম দিকে নিয়ে যেতে বলবেন। যদি সমস্যা থাকে আপনাকে সেটাই করে দিবে সে, মক্কেল হুজুরেরা সেটাই করে দিবে। আর যদি আপনি বললেন ডান দিকে বাম দিকে যাক, জাদুর সমস্যা থাকলে যাচ্ছে না, স্থির আছে। আপনি বললেন সামনের দিকে যাক পিছনের দিকে যাক, জিনের সমস্যা থাকলে, কিন্তু যাচ্ছে না, স্থির আছে। আপনি তখন আবার সূরা ফাতিহা পড়ে আবার দম দিয়ে দিন, দিয়ে বলেন হে সূরা ফাতিহার মক্কেলগণ যারা আছেন, আল্লাহ পাকের হুকুমে এই রোগীর যদি জিন জাদুর সমস্যা না থাকে তাহলে এই তসবিটি চতুর্দিকে ঘুরিয়ে দিন। তখন তসবিটি এইভাবে চতুর্দিকে চতুর্দিকে ঘুরতে থাকবে, এইভাবে চতুর্দিকে ঘুরতে থাকবে। তখন আপনি বুঝে নেবেন যে এটা আমার চিকিৎসা নয়, এটা ডাক্তারি চিকিৎসা। আশা করি বন্ধুগণ বুঝতে পেরেছেন। তবে এই সূরা ফাতিহার যে আমলটি আপনাকে দিয়েছি বন্ধুগণ, এর কোনো জাকাত নাই। আমার কাছে অনেক আমল আছে জাকাতের আমল, সেগুলো আপনাকে এখনো দিইনি। যখন আমার চ্যানেলটা একটু বড় হবে, যখন আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইবার বাড়বে, তখন আমি এই সমস্ত আমল দেওয়ার চেষ্টা করব বন্ধুগণ। তো জাকাতের আমল আমি এখন দিচ্ছি না আপনাদেরকে, জাকাত ছাড়া আমল দিচ্ছি। এটা হলো জাকাত ছাড়া আমল বন্ধুগণ। তো এই সূরা ফাতিহার জাকাত নাই, তারপরেও যদি আপনি জাকাত আদায় করতে চান তাহলে চল্লিশ দিন জাকাত আদায় করতে পারবেন আপনি। যেহেতু নাই, করলে একটু আর আমেল হয়ে যাবেন আপনি। যদি জাকাতটা আদায় করতে পারেন ভালো, জাকাত আদায় করা ভালো। তবে এই জাকাত আদায় করতে গেলে কোনো মানে জালালি জামালি পরহেজ করা লাগবে না, মানে জালালি খাবার জামালি খাবার এগুলো বাছা লাগবে না বন্ধুগণ। কিন্তু যেগুলোর আমলের জাকাত আছে ওই আমলের জাকাতগুলো আদায় করতে গেলে জালালি খাবার জামালি খাবার এগুলো পরহেজ করা লাগে, এগুলো বাছাই করা লাগে, বেছে বেছে খেতে হয়। কিন্তু এই আমলের কি করতে হয়, মানে কোনো মানে জাকাত আদায় যদি করেন আপনি, যেহেতু জাকাত নাই, তারপরে যদি করেন তাহলে কোনো আর জালালি জামালি পরহেজ করা লাগবে না। তবে শর্ত থাকবে একটাই বন্ধু, সেটা হলো আপনাকে হালাল হারাম বেছে খেতে হবে বন্ধুগণ, হালাল হারাম বেছে খেতে হবে, এইটুকু শর্ত থাকবে। আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, আপনাকে আল্লাহ ওয়ালা হতে হবে, রুহানি শক্তি আপনার জাগ্রত করতে হবে। কিভাবে রুহানি শক্তি আপনি জাগ্রত করবেন সেই বিষয়ে আমল দিব যদি আপনারা চান বন্ধুগণ। তো বলছিলাম আপনি কি করবেন, ইশারের নামাজের পর নামাজের পর আপনি সূরা ফাতিহা পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এখান থেকে শুরু করে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এই পর্যন্ত পড়লেন। তারপরে পড়বেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। যতটুকু সময় পান এতটুকু পড়বেন, দশ মিনিট পনেরো মিনিট, যদি কাজ না থাকে আপনি বিশ মিনিট আধা ঘন্টা পড়বেন। পরে যখন আপনি মনে করবেন যে এখন শেষ করা দরকার, তাহলে আপনি কি করবেন, পড়তে পড়তে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। পরে আপনি কি করবেন, শেষ করে দিবেন, দিয়ে আল্লাহর কাছে একটা মোনাজাত করবেন, আল্লাহ আমি যে আমলটা করতেছি এই আমলের মধ্যে আপনি খায়ার বরকত দেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন। এরকম করে চল্লিশ দিন আপনাকে আমল করতে হবে বন্ধুগণ। তবে যাকাতের আমল যখন আপনি শুরু করবেন, এর যাকাত নাই এই সূরা ফাতিহার বর্তমানে যে আমলটা দিলাম। তবে যদি আপনি যাকাতের আমল শুরু করেন, চল্লিশ দিনের মধ্যে একদিন যদি আবার মিস হয়ে যায়, তাহলে আবার নতুন করে চল্লিশ দিন কিন্তু শুরু করতে হবে বন্ধুগণ, এটা মাথায় রাখবেন। এই জন্য চাইলে যাকাত আদায় করবেন, যেহেতু যাকাত নাই, যদি চান যাকাত আদায় করতে পারেন, তাহলে এর আমেলও হয়ে গেলেন, আমলটা আরো বেশি কার্যকর হয়ে গেল। আর যদি মনে করেন না যাকাত আদায় করব না, তাহলে আপনি অবশ্যই যাকাত না আদায় করলেও চলবে। আপনি তখন শুধু সূরা ফাতিহা করে পড়বেন, কিন্তু প্রথম প্রথম কিন্তু আপনার তসবিহ কিন্তু লড়বে না, কিন্তু ডান দিকে যাবে না, যেতে বললে যাবে না, মক্কেল হুজুর কিন্তু অতটা মানে আস্তে আস্তে যাবে, আপনি বুঝতে পারবেন না হয়তো, এই যাবে না তা না, যাবে কিন্তু হয়তো আস্তে, মানে আমরা যখন হাজরত দেখি তখন জোরে জোরে এভাবে জোরে জোরে যায়, কিন্তু আপনাকে হয়তো আস্তে আস্তে হালকা ডান দিকে যাচ্ছে, বাম দিকে যাচ্ছে, ডান দিকে যাচ্ছে, বাম দিকে যাচ্ছে, এটা। আবার হয়তো জিনের সমস্যা থাকলে সামনে পিছনের দিকে যেতে বলছেন, তো যদি সমস্যা থেকে ওই ব্যক্তির রোগীর, তাহলে হয়তো সামনে পিছনের দিকে আস্তে আস্তে যাবে, আস্তে আস্তে যাবে, আস্তে আস্তে যাবে, কিন্তু আপনি হাত কাঁপাবেন না। আর হাত কাঁপানোর অভ্যেস থাকলে এই কোনোইটা আপনার হাঁটুর মধ্যে এভাবে গেড়ে দিবেন, দিয়ে তসবিটা শূন্যের উপর ধরবেন। আর যদি হাত কাঁপার অভ্যেস না থাকে তাহলে এইভাবে আপনি সহজেই তসবিটা ধরবেন বন্ধুগণ, ঠিক এইভাবে ধরবেন। আশা করি বুঝতে পেরেছেন। মহান আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক আমাদের সবাইকে। যদি বুঝতে কষ্ট হয় কমেন্ট বক্সে আপনারা আমাকে জানাবেন, আমি বুঝে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক, আমিন।